Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি জঙ্গিপুর জেলার পুলিশের একটি গুরুত্বপূর্ণ খবর।
আজকে আমরা যে আগে পলিসিটাই আমরা এগোলাম জঙ্গিপুর টিওপি আমাদের রঘুনাথগঞ্জ থানা অন্তর্গতে আমাদের ওসি জঙ্গিপুর টিওপি আর আমাদের আইসি সাহেবের, এসডিপিও সাহেবের পুরো উদ্যোগ নিয়েই আজকে আমরা জঙ্গিপুর টিওপি এই পুরো অঞ্চলে, গ্রামীণ অঞ্চলে, প্রান্তিক অঞ্চলে আমরা পঞ্চাশটা সিসিটিভি
জঙ্গিপুর পুলিশ ফাঁড়িতে সিসি ক্যামেরার কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ।
ক্যামেরা বসাতে পেরেছি আর এখানে কন্ট্রোল নিয়ে এসেছি।
দেখতে থাকুন সেই খবর।
এখান থেকে আমরা লাইভ ফিডটা পাবো টোয়েন্টি ফোর ক্রস সেভেন এখানে লাইভ ফিডটা আসবে।
জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউয়ের সেই জঙ্গিপুর পুলিশ ফাঁড়িতে সিসি ক্যামেরার কন্ট্রোল রুমের উদ্বোধন।
বড়জুমলা পয়েন্ট বা ওইদিকে আমাদের যে নাকা পয়েন্ট যেখানে যেখানে আছে, আমাদের ফুলতলা ব্রিজ থেকেও হচ্ছে, আর বিভিন্ন প্রান্তিক অঞ্চলে আমাদের যেমন পাতলাটোলা ওইদিকেও আমাদের এখানে ফিড ডাইরেক্টলি আমরা এখানে পেয়ে যাব।
একমাত্র দেখতে থাকুন পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়, আর অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেননি।
এটা সেফটি সিকিউরিটির দিক থেকেও খুবই ভালো আর প্রিভেনশন অ্যান্ড ডিটেকশন অফ ক্রাইমের জন্য খুবই এই এটা ভালো পহল আছে।
এই পুলিশের খবর আর অন্য কোনো চ্যানেলে দেখতে পাবেননি, একমাত্র বাঁকুড়া টিভিতেই, সেই প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতেই দেখতে পাবেন।
আগের যেরকম আমরা জঙ্গিপুর পিডিতে পুরো পুজোর আগে আমরা অনেকগুলো উদ্বোধন করলাম, ওটা এখন ভালো করে ফাংশনিং করছে।
যে বাঁকুড়া টিভি পশ্চিমবাংলা সহ বাঁকুড়া জেলা সহ জয়পুর ব্লক সহ গোটা ভারতবর্ষের নিউজ এই দর্শকদের সামনে পরিবেশন করে থাকে।
এরই কন্টিনিউশন মধ্যে এটা আমরা আজকে আজকে পঞ্চাশটা সিসিটিভি আরও বাড়িয়েছি, আরও বাড়বে, আপনারা দেখতে পারবেন।
দেখতে থাকুন সেই বাঁকুড়া টিভির পর্দায়।
প্রায় দু মাসের মধ্যেই আরও আমাদের চেষ্টা আছে প্রায় ছ সাতশো ক্যামেরা আরও আমরা বিভিন্ন জঙ্গিপুর জেলাতে বাড়িয়ে দেবো।
এখন পর্যন্ত জঙ্গিপুর জেলা পুলিশের উদ্যোগে কতখানি সিসিটিভি ক্যামেরা?
এখনকার যে আজকের আপডেটটা মানে পাবলিক আর এসব মিলিয়ে না nine hundred nine hundred plus আছে, ওরা বাড়ছে।
নাই।
আমরা তো পাবলিক থেকেও রিকোয়েস্ট করছি কি পাবলিকের যে যারগুলো দোকানগুলো আছে ওরা নিজে ইনিশিয়েটিভ নিয়ে সামনে নিজের দোকানের সামনেগুলো ক্যামেরা যেন ফোকাস টুয়ার্ডস the road যেন থাকে, এরকম ইনিশিয়েটিভ আমরা বিভিন্ন জায়গায় জুয়েলারি শপ হলো, কোনো ফাইন্যান্স কোম্পানি হলো, ব্যাংকগুলো হলো, খুব বড় বড় দোকান হলো, ইম্পর্টেন্ট জাংশন হলো, তো আমরা লাগিয়ে দিচ্ছি। এরকম উদ্যোগ নিয়ে আমরা প্রায় নাইন হান্ড্রেড প্লাস আজকে ডেটের অবধি করতে পেরেছি। চেষ্টা আছে আমাদের পাঁচ ছশো এই এক দু মাসের মধ্যে আমরা বাড়িয়ে দেবো।
মানে কেউ যদি
এবং পাবলিক যে সিসিটিভি ক্যামেরাগুলো সেগুলো কি মনিটাইজেশনে থাকছে আপনাদের কন্ট্রোল?
ওইগুলো তো পুরো থাকবে না, কেন ওটা আইপি বেসড ক্যামেরা হবে না, কিন্তু তাও ওরা আজ আছে, ওটা আমাদের জন্য বড় উপলব্ধি। ওইটা আমরা রেকর্ড মেনটেন করছি এখানে কার কার কাছে আছে। ইন কেস অফ রিকোয়ারমেন্ট আমাদের কোনো ক্রাইম হয়েছে বা এরকম কিছু ইনসিডেন্ট হয়েছে, ওখান থেকে আমরা ফিডটা পেয়ে যাব।
এবং রেট অফ ক্রাইম কতটা কমবে এই যে এইভাবে সিসিটিভি?
অবশ্যই কমবে, কেন সিসিটিভি কভারেজ হলে অনেক যে ক্রিমিনালস থাকে বা বাডিং ক্রিমিনালস থাকে যারা হতে পারে ক্রাইম করতে পারে বা ক্রাইম করে দিয়েছে, তো ডিটেকশন হলেই আমাদের যখন ডিটেকশন রেটটা ভালো হবে অবশ্যই প্রিভেনশনটা বাড়বে।
গত মাসে স্যার টুকটুকের মানে চুরির সংখ্যা বেড়ে গেছে, কয়েকটা নিউজও করেছিলাম এবং এই রিপোর্টও করা হয়েছে। তো এতে কি মনে করা হয় কি টুকটুকের চুরি?
একদম, ওসব তো হবে, আমরা ডিটেক্ট করতে পারবো। কোনো গ্যাং অপারেট করছে তো ওখান থেকে আমরা ওটা ডিটেক্ট অবশ্যই করতে পারবো।
মিডিয়া মিডিয়া ভাই আসবেন? আরে ভাই বাবা, আপনারা না থাকলে হবে না।
ভিতরে কে যাবে?
ভিতরে ভিতরে মিডিয়া ভিতরে আপনার আপনার আপনাদের দিকে একটু জন গেলে চলে যান, তাহলে সুবিধা হবে।
বাচ্চা কই? এদিকে চলো, ভেতরে ঢুকো।
এ বাবা ঢুকো, একজন দেখে দেখে কোনটা আগে খুলবে?
মানে একজন ঢুকলে সবাই।
আচ্ছা আচ্ছা
স্যার।
আচ্ছা, ধরো ধরো ধরো, ধরো। এবারে একটু একটু জায়গা দিন।
একজন একজন ঢুকলে
আর ওই চেম্বারটাকে বাড়িয়ে দেবো।
আরে তুমি এসি লাগাও আগে।
হ্যাঁ, এসি লাগাবো স্যার।
এক্সটার্নাল এসি লাগাও।
ওটা স্যার একটা না হবে না স্যার, সেভেন পয়েন্ট ফাইভ একটা আছে।
এগুলো একটু হেভি আছে।
স্যার ওই ইয়েটা নেটের জন্য নেট, গ্রাম গায়ের নেট তো।
কতগুলো কতগুলো হচ্ছে?
মোটামুটি স্যার, মোটামুটি সব পয়েন্টই কভার আপ হয়ে গেছে।
এই ভালো নেট লাগাও, তোমার নেটের এখানেও ভালো নেট। জিও না
রনি রনি
কেবল লাগাও।
ওই যে উল্টো দিকে ব্রিজটা স্যার,
ওদিকে জানলা নেই।
হ্যাঁ,
রনি ভেতরে চলো না, তো যেতে দাও।
ভেতরে যেতে নিষেধ, আনবে না ভেতরে।
আচ্ছা, এ- এখানে আসুন, এখান থেকে একটু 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 নেওয়া যায় তাহলে সুবিধা হবে। সাহেব আছেন, একটু ভেরিফাই করছেন বা দেখছেন।
একেবারে নিরাপত্তার বেষ্টনে
এ- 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 এটাকে এটা এ বাবা সরো না, এটা সরিয়ে দিন, নাহলে পড়ে যাবে। তুমি আমার ছবি একটাও নাওনি, আমি দেখলাম স্যার। না হ্যাঁ।
কন্ট্রোল যা কন্ট্রোল রুম পুরো
আগে বছর পুজো জামা পাবেন।
সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, সেই সিসিটিভি ক্যামেরা এই কন্ট্রোল রুম থেকে তারা দেখবে নিরাপত্তা।
কি করলেন স্যার আজকে বাড়িতে?
ফ্যানটা অফ করে দাও তো বাবু একটু।